Happy holi.
মামিকে কি হচ্ছে? Hello guys, welcome back to our channel Akash Meghna Vlog. তোমাদের সবাইকে happy holi. তো আজ হচ্ছে কি দোল, কাল গেছে holi. তো আগামী মানে কালকে ব্লগে তোমরা দেখেছো যে আগের দিনকে মানে দোলের আগের দিনকে মানে সমস্ত ঠাকুরকে কিন্তু নতুন জামা কাপড় পরানো হয়েছে। আর হচ্ছে কি 200 থেকে 300 জনের বাজারও করা হয়েছিল কালকে, যেহেতু আজকে রান্নার লোক এসছে, প্রচুর বাড়িতে হইচই হচ্ছে এখন। আর আমাদের বাড়িতে প্রত্যেক বছর দোলে পুরো পাড়ার লোককে খাওয়ানো হয়, সন্তোষীমার উদযাপন হয় এই দিনটাতে। আর যাই হোক পুজো করা হয়, ঠাকুরমশাই আসে, রান্নার লোক আসে। তো এবছরে পাড়ার কাউকে খাওয়ানো হবে না, কাউকে বলেনি, কিন্তু স্টেশনে কিছু মানে যত অসহায় মানুষ আছে তাদেরকে কিন্তু ভোগ মানে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। কিছু লোকজনকে আমাদের প্রত্যেক বছরের এই দিনটাতে সবাইকে খাওয়ানো হয়, যতটুকু সব মানে ক্ষমতা আর কি আমাদের, ততটুকু খাওয়ানো হয় সবাইকে। আশা করি তোমাদের আজকে ভিডিও অনেক ভালো লাগবে, ফুল ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো।
বিশ্বাস করো গাইস, আগে জানলে কোনো দিনও আমি Vang খেতাম না, যে এত নেশা হয়। আমি প্রথমবার খেয়েছিলাম এবছরের দোলে, মানে হোলির দিন, আজকের দিনে খেয়েছিলাম। আর এত পরিমাণে যে আমার কষ্ট হয়েছে, আমার শরীরটা পুরো কারেন্টের মতো হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম হয়তো আমাকে হসপিটালে নিয়ে যেতে হবে, আমি বাঁচবো না। আর ভুলভাল বকছিলাম, সেটা কোনো ব্যাপার না, কিন্তু আমি এখানে মানে একটা জায়গায় দাঁড়াচ্ছি আর একটা জায়গায় উল্টে গিয়ে পড়ে যাচ্ছি, মানে এরকম অবস্থা আমার হয়েছিল। আর পুরো শরীর আমার কারেন্ট হয়ে গেছিলো, এত কষ্ট হয়েছিল। আমি জীবনে কেউ যদি বলে আমাকে 10,000 টাকা দেবে তাও আমি খাবো না, মানে কত কষ্ট হয়েছে ভাবো। আর এখানে দেখো ঠাকুর ঘরে কিন্তু ঠাকুরমশাই, যেহেতু দোলের দিন রাধাকৃষ্ণ পুজো হচ্ছিলো, তো ঠাকুরমশাই পুজো করছিলো। আর এই যে Vang খাওয়ার সময় এখন বসে পড়েছি, মানে এই কষ্টটা আমি জীবনে ভুলবো না। আর যাই করি জীবনে কিন্তু এই জিনিসটা আমি খাবো না। আর এখানে যখন প্রথমে খাচ্ছিলাম না, ভেবেছিলাম কি সুন্দর লস্যির মতন দেখতে, বেশ ভালোই লাগবে। আমি জানতাম না যে খাওয়ার পর আমার মানে জীবনটা ওখানেই মানে শেষ হয়ে যাবে, আমি জানলে খেতাম না গাইস। আর এখানটায় দেখো, তারপরে এই হচ্ছে কি মানে এটা কিন্তু Vang খাওয়ার আগে, Vang খাওয়ার পরে তো আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো চান করার পর। এখানে মামা, মুনাই, আর দেখো পাশের বাড়ির ভাইটা কেমন ছুটে ছুটে এসছে, আর সবাই মিলে কিন্তু রং খেলছিলাম। আর ওদিকে আমাদের বাড়িতে রান্নার লোক রান্না করছিলো, সেগুলো আমি ভিডিও করতে পারিনি, যেহেতু খেলতে আমরা ব্যস্ত, যে holi খেলছিলাম, রং খেলছিলাম মজা করে, তো ওর জন্য রান্নার কী কী হয়েছে সেগুলো আমি আর ভিডিও করতে পারিনি। আর এখানে দেখো মামা মামিকে কিন্তু বাঁদর রং মাখিয়ে দিচ্ছে জোর করে। মামি মাখতে চাইছে না, তাও আমি মামিকে বললাম তুমিও মাখিয়ে দাও, ব্যাস শোধ বোধ হয়ে যাবে। আর এখানটায় দেখো বাচ্চাটা ফিচকিরি মানে ওই যে রংটা নিয়ে ছুটতে এসছে।
আর খুবই মজা হচ্ছিলো খুবই। আর সত্যি বলতে গেলে রান্নার ভিডিওগুলো একদমই, রান্নার যখন হচ্ছিলো আমি রান্না শেষ মুখে তখন আমি গেছি বাড়িতে, মানে এতক্ষণ ধরে আমি রং খেলছিলাম। আর এই দেখো বাচ্চাটা কি কিউট, তাই না? বাচ্চাটা কিন্তু আমাদের সাথে রং খেলছে, পাশের বাড়ির একটা বাচ্চা, খুবই মিষ্টি। আর এই যে দেখো মামা বাচ্চাদের মতন দেখো কি করছে, ওটা কিন্তু আকাশ আমাকে কিনে দিয়েছে। আর সব কিছু রং খেলার পর সব যখন কমপ্লিট হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়ার পর কিন্তু এখন দেখো স্টেশনে ঠাকুরের ভোগ দিতে এসেছিলাম আমরা সবাই মিলে। আর ভীষণ ভালো লাগছিলো। আর বাচ্চাগুলো কত কিউট, তাই না বলো? বাচ্চাগুলো কি সুন্দর বাটি নিয়ে ছুটে এসছে, দেখো একজনের হাতেও হাঁড়িও আছে। আমার কিন্তু বেশি ভালো লাগছিলো, খুব ভালো লাগছিলো, মানে একটা আলাদাই শান্তি লাগছিলো। আমি এই ফার্স্ট টাইম এলাম, এর আগের বছরও এসেছিলো আকাশ, কিন্তু আমি তখন আসিনি। আর ভীষণই ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। বাই।